এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন মাঝে মাঝেই কিন্তু ঝড় বৃষ্টি টাইপের হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে বেশিরভাগ এলাকাতে কিন্তু মেঘের এবারে সৃষ্টি হতে পারে। যদিও তাপপ্রবাহ, গরম, অস্বস্তিকর পরিবেশ রয়েছে, সেটা বজায় থাকার পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বিকেল থেকে বা সন্ধ্যের দিক থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে। ইতিমধ্যে বাংলাদেশেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। ঢাকার আশেপাশে বৃষ্টিপাত ইতিমধ্যে এবং ঢাকাতেও বৃষ্টিপাত শুরু হয়েছে, সেখানে ঝড় বৃষ্টি চলছে। এর পাশাপাশি পশ্চিমের দিকের জেলাগুলিতে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিম দিকের যে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলি রয়েছে, সেখানে কিন্তু এইভাবে মেঘ তৈরি হচ্ছে এবং এইরকমভাবে মেঘ মাঝে মাঝে তৈরি হবে এবং সেখানে বৃষ্টিপাত আসবে। বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু ঝড় এবং প্রবল মাত্রার বজ্র বিদ্যুৎ থাকবে, ফলে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুতের সতর্কতা রয়েছে। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আপনাদের যেমন দেখাচ্ছি, এইভাবে দুদিক থেকে যেমন মেঘ আসছে, ঝাড়খণ্ডে ওখান থেকে বীরভূমের পাশ দিয়ে একটা মেঘ, এর পাশাপাশি আরও মেঘ যেমন আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ওখান দিয়ে এগিয়ে যাচ্ছে, যেগুলো হয়তো বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি এবং তার পাশাপাশি বীরভূম, এছাড়া যেটা বলবো যে এখানে মেদিনীপুরের দিক হয়ে কিন্তু এগোতে পারে, কলকাতার দিকেও চান্স রয়েছে। সুতরাং প্রথম দিকে যেটা হবে পশ্চিমের দিকে জেলাগুলিতে হয়ে হয়ে এটা আস্তে আস্তে এগোতে পারে এবং তারই প্রভাবে পরবর্তী ক্ষেত্রে শক্তিশালী মানে মেঘটাতে শক্তি থাকলে সেটা কিন্তু কলকাতার আশেপাশে বৃষ্টিপাত রাত থেকে সকালে দিয়ে কিছুটা স্বস্তি ফিরে আনতে পারে। এরকমভাবেই ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। তবে উত্তরবঙ্গে ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে। ইতিমধ্যে আপনাদের আগের আপডেটও বলেছিলাম যে রাত থেকে বৃষ্টিপাত হবে, সেই বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে হয়েছিল। আবার যেগুলো কমে গেছে সেখানে আবার ঝেড়ে বৃষ্টিপাত আসবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ আসবে। ইতিমধ্যে যারা বাংলাদেশ এবং আসাম মেঘালয় থেকে দেখছেন এবং উত্তরবঙ্গ থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন বৃষ্টিপাত পাচ্ছেন। এখানে সিলেট, ময়মনসিংহ, কলাই, বগুড়া, আদমদিঘির, এখানে ত্রিপুরার দিকেও, আগরতলা, আমবাসার দিকেও মেঘাচ্ছন্ন, উদয়পুর, এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। হোমনা থেকে শুরু করে ঢাকা, রাজবাড়ি থেকে শুরু করে এখানে সিং, এখানে রয়েছে যে এখানে দেখুন যে মুন্সিগঞ্জ, এই সমস্ত দিকে কিন্তু মাওয়া, শিবচর, ফরিদপুর, এই দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে। যশোর, লোহাগড়া এদিকেও বৃষ্টিপাত চলে আসবে। এখন এই যে ফাঁকা ফাঁকা দেখছেন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এই দিকগুলোতে কী হবে? এগুলোতে বা মেদিনীপুরের দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হতে পারে, হতে পারে খুলনার দিকে হবে, সাতক্ষীরার দিকে হতে পারে। ইতিমধ্যে মেঘ দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু আসছে। আমরা পুরো বিষয়ে আলোচনা করব। আবহাওয়া দপ্তর খবর জানিয়েছে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ মেঘ যেমন দেখলাম, বজ্রবিদ্যুৎও কিন্তু ইতিমধ্যে পশ্চিমের দিকের জেলাগুলিতে কিন্তু আসানসোল, দুর্গাপুরের উপর দিয়ে দেখুন যে মহেশপুর, মল্লারপুর, রামপুরহাট এদিক হয়ে কিন্তু সাঁইথিয়া, সিউড়ি উপর দিয়ে এদিকে ধীরে ধীরে এগোচ্ছে। ফলে ওই দিকে একটা বৃষ্টিপাত এগোচ্ছে আর এইদিকে একটা বৃষ্টিপাত এগোচ্ছে। ফলে যেটা দেখা যাচ্ছে যে পুরুলিয়ার উপর দিয়ে, বাঁকুড়ার উপর দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমাদের যদি মেঘ দেখাই তাহলে দেখুন দুদিক থেকে দুটো মেঘ এরকমভাবে আসছে আস্তে আস্তে, এগুলো সব আস্তে আস্তে জয়েন্ট হতে পারে। জয়েন্ট হয়ে গেলেই বিভিন্ন এলাকাতে কিন্তু আরও মেঘলা হয়ে যেতে পারে। তবে প্রত্যেক এলাকাতে যে একই পরিমাণে বৃষ্টিপাত হবে তেমন নয়, পশ্চিমের দিক থেকে যতটা এগোতে পারবে ততটাই সম্ভাবনা। এইভাবেই রয়েছে সম্ভাবনাটা। অনেকটা অনেক হয়তো বুঝতে পারছে না যে তাদের এলাকায় হবে কি হবে না। ব্যাপারটা হচ্ছে এইরকমভাবে বিকেল বা সন্ধ্যের দিকে মেঘ থাকবে এবং এগুলো আস্তে আস্তে এগোতে পারে। এটাকে বলে দক্ষিণবঙ্গে এখনও যেহেতু বর্ষা প্রবেশ করেনি, ফলে প্রাক বর্ষার বৃষ্টি যদি বলতে পারেন তো এইরকমভাবে বৃষ্টিপাতগুলো এখন সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা কাজ করছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকে গরম অস্বস্তিকর অবস্থা রয়েছে, এখানেও কিন্তু পরিবেশটা বদল হবে। তো ত্রিপুরার দিকে, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত থাকবে। আমরা আস্তে আস্তে আলোচনায় আছি, আপনারা দেখতে থাকুন, আমরা এলাকাটা কমেন্ট করুন, আমরা এলাকায় কী হচ্ছে। এখানে খড়গপুর, মেদিনীপুর, বেলদা, বালিচক, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, পাঁশকুড়া, পিংলা, সবং, এখানে চন্দননগর, চাকদা, বনগাঁ, শান্তিপুর, নদিয়া, এগুলোতে কী হবে হতে পারে সম্ভাবনা কিন্তু রয়েছে। বর্ধমানের দিকে বৃষ্টিপাত আসতে পারে। আমরা আলোচনায় আছি। দেখুন, প্রথমে একটু আবহাওয়া দপ্তর আপডেটটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের আরেকটু সুবিধা হবে যে আগামী কয়েকদিনে কীভাবে পরিবর্তনটা হবে। তারপর আমরা এখানে ফেরত এসে এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করছি। দেখতে থাকুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে থাকবেন। দেখুন, এই মুহূর্তে যদি আমাদের নাওকাশটা দেখাই তাহলে কিন্তু দেখবেন যে সতর্কতা কিন্তু রয়েছে, যেগুলো পরবর্তী ক্ষেত্রে এই যা উত্তরবঙ্গের জায়গাগুলোতে এগুলোতে চলে আসবে। এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, এগুলোতে আবার সতর্কতা জারি হবে। এগুলোতে কিন্তু আবার অরেঞ্জ এবং ইয়েলো অ্যালার্ট জারি হবে, কারণ এগুলোতে বৃষ্টিপাত নতুন করে মেঘ তৈরি হবে রাতের দিক থেকে সকালের দিকে। কিন্তু যেটা হবে দক্ষিণবঙ্গে যে মেঘগুলো উঠানো ওঠা উঠে উঠছে দেখা গেলো, সেগুলো হচ্ছে যে ওই একটা হচ্ছে যে পশ্চিম দিক থেকে যেটা আসছে বীরভূমের পশ্চিম দিক থেকে, এইখানে কিন্তু এই বৃষ্টিপাতটা হবে। এটা হচ্ছে বীরভূমের দিকে, বা এই যে বীরভূমে রয়েছে সতর্কতা বীরভূমটা। এর পাশাপাশি এখানে দেখুন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাত, এটা মুর্শিদাবাদের দিকে আসবে, এটা পূর্ব বর্ধমানের দিকে আসবে এবং পশ্চিম বর্ধমানের চান্স রয়েছে। তবে এইদিকে যে মেঘগুলো থাকছে সেগুলো হচ্ছে পুরুলিয়ার ওপর দিয়ে, বাঁকুড়ার ওপর দিয়ে, ঝাড়গ্রামের ওপর দিয়ে, পশ্চিম মেদিনীপুর হয়ে পরবর্তী ক্ষেত্রে এগুলো এগোতে পারলে এই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এগুলো রাতের দিকে পরবর্তী ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো কিন্তু প্রতিদিনই কোথাও না কোথাও চান্স থাকবে, এটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। এবারে তেরোই জুন লেটেস্ট আপডেট দেখে নেব কি বলছে না, আগামী চার থেকে পাঁচ দিন উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং হেভি রেনফল চলবে এবং এক্সট্রিম হেভি রেনফলও চলবে। তবে হিট ওয়েভ কন্ডিশান আস্তে আস্তে যেহেতু আমাদের দিকে একটু কমতে থাকবে, ফলে ভারতের উত্তর ভাগে এই এই প্রচণ্ড পরিমাণে যে গরম এবং তাপপ্রবাহ থাকবে সেগুলো কিন্তু ওই দিকে বজায় থাকবে। এবারে পরিবর্তন কি হবে? পরিবর্তন ইতিমধ্যে যেটা রয়েছে যে বর্ষার লাইনটা উত্তরবঙ্গে আমাদের উত্তর দিনাজপুরে ইসলামপুর আটকে আছে, তবে আস্তে আস্তে পরিবেশ বদল হচ্ছে, কন্ডিশান অনুকূল রয়েছে, আরও এগোবে বর্ষার লাইন। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু মহারাষ্ট্র, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলের কিছু এলাকা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিছুটা ঢুকে পড়বে, এইটা কিন্তু সম্ভাবনা রয়েছে।
তবে যেটা দেখা যাচ্ছে আমাদের তো সময়ের মধ্যে ঢুকলো না, দশ তারিখে ঢুকলো না, কিন্তু মানে মোটামুটি যেটা হয় আর কি, মানে উত্তরবঙ্গে অ্যাডভান্স হলেও আমাদের দক্ষিণবঙ্গে কোনো অ্যাডভান্স হচ্ছে না। অর্থাৎ পনেরো তারিখ তার আশেপাশেই হয়তো ঢুকবো, হয়তো ওদিক ওদিকেও যেতে পারে, ষোলো হতে পারে বা পনেরো তারিখ এদিক ওদিক, মোটামুটি ওই কাছাকাছি সময়তে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকছে এখনও পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে। যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং বিহারের দিকে একটা ঘূর্ণাবর্ত ছিল এবং তারই একটা অক্ষরেখা কিন্তু রয়েছে যেটা বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। ফলে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশেও রয়েছে, মানে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এই যে জায়গাগুলো রয়েছে, এর পাশাপাশি ঢাকা, এদিকে কিন্তু আস্তে আস্তে জলীয় বাষ্পের প্রভাব দেখা যায়, ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে। এর পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল যেটা চলবে সতেরো তারিখ পর্যন্ত আপাতত বলেছে, তবে এটা আরও এক্সটেন্ড হবে। এগুলো কিন্তু উত্তরবঙ্গ এবং আমাদের পশ্চিমবঙ্গ, সিকিমের দিকে জারি থাকবে, এক্সট্রিম হেভি রেনফল থাকবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার দিকে হবে বলছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলা রয়েছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এখানে তো যেমন গরম চলছে, এখানে কিন্তু এখন অক্ষরেখার প্রভাবে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে, ফলে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এবারে বড় খবর কি আছে, বড় খবর দেখে নিই কোনো কিছু তা মানে তাপমাত্রা কমার বা তাপপ্রবাহগুলো, যেটা বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি পনেরো তারিখ পর্যন্ত তাপপ্রবাহটা এখনও জারি থাকবে, তেরো থেকে পনেরো, এবং ষোলো তারিখে ঝাড়খণ্ডের দিকে থাকবে। এইটুকু খবরটা রয়েছে। একদিন একটু বাড়িয়েছে মনে হচ্ছে আবহাওয়া দপ্তর, যেটা চোদ্দো তারিখ বলেছিল সেটা আরেকটুখানি বাড়িয়েছে। এবারে আর এখানে কিছু নেই, দেখি এখানে আর কিছু আছে, এখানে আর কিছু সেভাবে নেই। একটু বর্ষার লাইনটা দেখে নিই। এই যে তেরোই জুন যেটুকু এগিয়েছে দেখুন বর্ষার লাইন, এখানটা একটু দেখাই। এখানে তেরোই জুন পর্যন্ত, একত্রিশ থেকে তেরো জুন একদম উত্তরবঙ্গে সেঁটে আছে, ওইখানে কিন্তু একটু এদিক ওদিক করেনি। আর এই দিকের লাইনটা দশ থেকে তেরো তারিখ এখানে থাকলেও এই যে এই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে কিছুটা করে এগিয়ে গেছে, এই জায়গা জায়গাগুলো এই জায়গাটাগুলো আরেকটু এগিয়েছে। এবারে অন্ধ্রপ্রদেশের এই তিন চার দিনের মধ্যেই বলেছে অন্ধ্রপ্রদেশের এই যে এইটুকু বাকি আছে এটা উঠে পড়বে এবং এই উড়িষ্যার দিকে এবং বঙ্গোপসাগরের যে উত্তর পশ্চিম ভাগ আমাদের মানে উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এই জায়গাটাতে ঢুকে যাবে। ফলে পাঁচ দিনের মধ্যেই বর্ষা এই জায়গাগুলোতে মোটামুটি চলে আসার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু আপনাদের বলে দিলাম বর্ষার লাইনটা ধরে। এবারে ছবি যদি দেখাতে হয় দেখুন রেড অ্যালার্ট রয়েছে, এই জায়গাগুলোতে রয়েছে প্রচণ্ড তাপপ্রবাহ। আর উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত যেহেতু চলবে, এক্সট্রিম হেভি রেনফল হবে, ফলে রেড অ্যালার্ট রয়েছে। আর আসাম মেঘালয়ের দিকে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পশ্চিম দিকের জেলাগুলিতে তাপপ্রবাহ এখনও থাকছে, উষ্ণ গরম থাকছে। আর বিহার ঝাড়খণ্ডে অনেকটা গরম থাকছে, ফলে সেই জন্যই অনেক গরম লাগছে আর অস্বস্তিকর আবহাওয়াটা থাকছে। এগুলো কাটবে মোটামুটি। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রতিদিনই হবে। পনেরো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি থাকবে আর আরামসে, এবং ষোলো সতেরোতেও থাকবে বলছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতেরো তারিখ বা ষোলো তারিখ থেকে তাপপ্রবাহ এবং এগুলো কিন্তু আস্তে আস্তে উঠতে থাকবে ষোলো তারিখ থেকে। এই পরিস্থিতি আপাতত নতুন করে দেখা দিয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ ভালোই কিন্তু মেঘ আস্তে আস্তে বাড়ছে, যেটা ঢাকা, খুলনার কিছু দিক দিক হয়ে যাচ্ছে, রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ, বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে এখানে কিন্তু চলছে। বেশ কিছু অংশে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু হবে। সুতরাং রাতের মধ্যে দুদিক দিয়ে মেঘ আমরা দেখতে পাচ্ছি, যেটা বীরভূমের উপর দিয়ে এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে ঢুকে পড়েছে। অর্থাৎ যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে এই জায়গাগুলো দেখুন, বেল মানে মুর্শিদাবাদের দিকে, রামপুরহাটের দিকে, মুর্শিদাবাদের দিকে, সিউড়ির দিকে, বোলপুরের দিকগুলোতে আসা, পরবর্তী ক্ষেত্রে আসানসোল দুর্গাপুরের দিকেও, বর্ধমানের দিকেও আসতে পারে। আবার আর এটা পুরুলিয়ার উপর দিয়ে এটা বাঁকুড়ার দিকে যাচ্ছে, পরে সেগুলো যদি বাড়ে তাহলে ঝাড়গ্রাম বা মেদিনীপুরের দিকেও পরবর্তী ক্ষেত্রে চলে যেতে পারে। আর এই দিকের মেঘগুলো যদি একটু করে বেড়ে বেড়ে এগোতে পারে, ফলে এখানে গোটা দক্ষিণবঙ্গে একটা ঝড় বৃষ্টির পরিবেশ সময় লাগবে হয়তো পরিবেশ তৈরি হতে পারে। তাই অপেক্ষা করতে হবে। কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, হুগলির দিকে চান্স আছে কি নেই, তো এগুলো কিন্তু চান্স আছে, কিন্তু দেরি করতে হবে, কারণ কতটা মেঘ বাড়বে, কতটা কি থাকবে, কারণ দেখুন ইতিমধ্যে ফ্ল্যাশিং আমরা দেখতে পাচ্ছি, এইভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। এবারে একটু ফোরকাস্টটা দেখে নিই আগামী কয়েকদিনে কীভাবে যাবে, এটা আমরা আরও আলোচনা আলোচনায় আছি। দেখুন এই যে ফোরকাস্ট কিন্তু ছিল, এই যে অল্প অল্প করে দেখুন এদিক থেকে এগোচ্ছে, এই এদিকেও রয়েছে। তো এই ফোরকাস্ট অনুযায়ী আমরা কিন্তু দেখলাম যে মেঘগুলো কিন্তু তৈরিও হয়েছে এবং এদিক দিয়ে দুদিক দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার মেঘ যদি বাড়ে তাহলে এই জায়গাগুলোতে চলে আসবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে যে প্রচণ্ড ভ্যাবসা গরমটা কাজ করছে, সেখানে বসিরহাট থেকে শুরু করে ক্যানিং, বনগাঁ, এই যে হাবড়া, খড়দা, পানিহাটি, কলকাতা, উত্তর দক্ষিণ, এখানে দমদম, নিউ টাউন, মাসহাট, জংলাপাড়া, বজবজ, প্রচণ্ড যে গরম, আমতা, এখানে কিন্তু তমলুক, এগুলোতে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে ওয়েট করতে হবে, এগুলোতে চলে আসতে পারে, কিন্তু এগুলোতে বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে। তবে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, এটুকু কিন্তু বলে রাখলাম। এদিকেও কিছুটা এগোতে পারে, এদিকেও হতে পারে। আবার দেখা যাবে যে মাঝখানটাতে বর্ধমানের দিকে কিছু, হুগলির দিকে হয়তো যদি না এগোয় তাহলে আবার এখানে হবে না, আরও গরম লাগবে, কারণ যেহেতু জলীয় বাষ্প রয়েছে আর গরমটাও রয়েছে, ফলে এগুলোতে কিন্তু সমস্যা ওই না, বৃষ্টি না হলেই আরও গরম বেড়ে যাবে। এবারে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু চলে আসবে। যে দেখুন রাতের নতুন নতুন হঠাৎ করে মেঘ উঠবে এবং রংপুর থেকে শুরু করে উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এর বিস্তীর্ণ এলাকাতে আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টিপাত কিন্তু জারি থাকবে। ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বৃষ্টিপাত বেড়ে যাবে। চোদ্দো তারিখেও কিন্তু দেখুন তাপমাত্রা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে পুরুলিয়ার দিকে বা পশ্চিম বর্ধমানের দিকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বাঁকুড়া চুয়াল্লিশ, অর্থাৎ আসানসোল দুর্গাপুরের দিকেও প্রচণ্ড গরম থাকবে, বর্ধমান চল্লিশ। সুতরাং পশ্চিমের দিকে যায় বেলদা, বালিচক থেকে শুরু করে প্রচণ্ড গরম থাকছে শুক্রবার এবং শনিবারেও থাকবে কিছুটা। দেখুন এই যে কিন্তু বজ্রগর্ভ মেঘ, এখানে লোকাল মেঘ তৈরি হবে, যেটা ওই জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে অক্ষরকে ঘূর্ণাবর্ত কাজ করে কিছু কিছু অংশে কিন্তু এই আপডেটের সঙ্গে পুরোটা বাস্তবে মিলবে না। শুধুমাত্র এই ছবি যেগুলো দেখতে পাচ্ছেন মিলবে হচ্ছে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, আর এইখানে কিন্তু মেঘগুলো তৈরি হবে সেগুলো এই ছবিগুলোর সঙ্গে পুরোপুরি মিলবে না, কিন্তু কিছুই ইঙ্গিত রয়েছে যেটা হতে পারে। দেখুন পোস্ট পনেরো তারিখে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তার মানে পনেরো তারিখেও তাপপ্রবাহ থাকবে, ঝাড়খণ্ডের দিকে থাকছে, তার মানে তার আঁচ একটু পশ্চিমের দিকে জেলাগুলোতে থাকবে। পরিবর্তন হবে ষোলো সতেরো আশপাশ থেকে পরিবর্তন আর একটু হবে, ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো ছড়াবে বলেছে। তো দেখুন উত্তরবঙ্গে কিন্তু ঢালাও বৃষ্টিপাত রয়েছে। আমরা দেখুন এই যে ট্র্যাক করছি, তো উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টিপাত আঠেরো তারিখ থেকে সম্ভবত ওয়াইড স্প্রেড রেনফল শুরু হয়ে যেতে পারে। কিছু কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা একসঙ্গে যাই যখন উনিশ তারিখে একটা ভালো বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। একদম বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়ার দিকেও এগোতে পারে, চব্বিশ পরগনার দিকেও এবং ঢাকা, খুলনার দিকেও হবে, মালদা, দিনাজপুরের দিকেও চান্স আছে। উনিশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে বৃষ্টিপাত কিন্তু ছড়াচ্ছে, মানে দক্ষিণ সম্ভবত বর্ষা ঢুকে এগিয়ে যাবে এই সময়কালে। আর উত্তরবঙ্গে কিন্তু লাগাতার প্রচুর বৃষ্টিপাত রয়েছে, ভারী অতি ভারী এক্সট্রিম হেভি রেনফল লাগাতার থাকবে। কুড়ি একুশ এগুলো তো দেখুন বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকছে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আমাদের বরিশ মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া সব দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এইরকমভাবে রয়েছে। সুতরাং রাত থেকে সকালের দিকে এখন আগামী কয়েকদিনে লোকাল লোকাল মেঘ তৈরি হবে, সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। প্রচণ্ড গরমটা এখনও জারি থাকবে পনেরো তারিখ পর্যন্ত, তবে ষোলো তারিখেও কিছুটা গরম থাকবে, কারণ ঝাড়খণ্ডে কিন্তু এই মুহূর্তে যেহেতু বর্ষা ঢুকছে না, ফলে ওইখানে লোকাল মেঘ বিকেলে তৈরি হবে, সেগুলো এদিকে এগিয়ে আসবে, ফলে ওই ঝড় বৃষ্টি টাইপের সামান্য কিছুটা এদিক ওদিক করে হবে, এইটা কিন্তু রয়েছে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। তাই আগামী কয়েকদিনে বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টির পরিমাণটা ফেলবো দেখি কিছু পরিবর্তন হয়েছে কিনা। পরিবর্তন কিন্তু আগের থেকে পাওয়া যাচ্ছে, পরিমাণটা কম হলেও কিন্তু পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে তো এখনও যা পাওয়া যাচ্ছে এখনও হাজার মিলিমিটার উপরে বৃষ্টিপাত, চোদ্দোশো পনেরোশো মিলিমিটার হবে। সুতরাং আগামী দশ দিনে উত্তরবঙ্গ ভয়ানক পরিস্থিতি রয়েছে। রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং আসামের পশ্চিম দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলোতে দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, এখানে ঝিনাইদহ, কোটচাঁদপুর, মাগুরা, খুলনা, এবার পাশাপাশি আমাদের নদিয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, এখানে মল্লারপুর, নলহাটি, মুর্শিদাবাদ, জলঙ্গি, ধুলাউড়ি, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, দেখুন এখানে রানাঘাট থেকে শুরু করে কৃষ্ণনগর, কাটোয়া বৃষ্টিপাত রয়েছে। কোটচাঁদপুর থেকে শুরু করে দেখুন এই মোটামুটি পাওয়া যাচ্ছে, কিন্তু খুব আহামরি কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু থাকবে। কিন্তু অস্বস্তিকর গরমটা কিন্তু আমাদের ভোগাবে, একটু বলে রাখলাম। এখনও পুরোপুরি হচ্ছে না। উত্তরবঙ্গে বৃষ্টিটা যেই মুহূর্তে কমে যাবে তখনই আমাদের এখানে বৃষ্টিপাতগুলো বাড়তে পারে, এমন ইঙ্গিতটাই রয়েছে। নতুন করে কোনো সিস্টেম তৈরি হচ্ছে না। ধন্যবাদ।